আজকে দিদিবাড়িতে আমাদের দ্বিতীয় দিন, তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি চিড়িয়াখানাতে। তো জামাইবাবু ডিউটি যাচ্ছিলো, বলছিল আমার গাড়িতেই চলো। তো জামাইবাবু এসে আমাদের ড্রপ করে দিয়েছে চিড়িয়াখানার সামনে। তারপরে ফ্লাইওভার দিয়ে আমরা নিচে নেমে যাব। একদম চিড়িয়াখানার সামনে এনে দিয়েছে। বারো তেরো বছর পরে আমি আবার চিড়িয়াখানায় যাচ্ছি, কারণ বিয়ে যখন হয়নি তখনই গিয়েছিলাম চিড়িয়াখানাতে।
চলে এসেছি চিড়িয়াখানায়।
তো এখন ছেলে আর মেয়েকে নিয়ে এসেছি, ভাবছে যে ওদেরকে দেখালে ওরাও একটু আনন্দ পাবে পশু পাখি দেখে।
তো চিড়িয়াখানার টিকিট হয়ে গেছে, আমরা ঢুকে গেছি চিড়িয়াখানা, এন্ট্রি করে নিয়েছি।
তো আমরা ঢুকে পড়েছি টিকিট কেটে চিড়িয়াখানার ভিতরে। ভিতরে ঢুকেই দেখছি অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কারণ অনেক বছর পরে এলাম তো।
এখন দেখা যাক,
তো খুবই সুন্দর করে সাজিয়েছে এখন চিড়িয়াখানাটা।
চলো কোথায় কি আছে এবারে দেখাও।
বৃষ্টি বোধহয় হলো।
কি যে কি পাখি এটা, শকুন না ময়ূর নাকি? কোন কি জানি এগুলো বিদেশি পাখি কি যে। না
এটা কি পিকক?
ময়ূর ছেলে, ময়ূর হলো ছেলে, ময়ূরে হলো মেয়ে।
ছেলে নাকি মেয়ে?
সারের মুখে একটু তুলি, এখানে দাঁড়া, ময়ূরটার সাথে একটা ফটো তুলে দিই।
চিড়িয়াখানাটা এত বড় যে ঘুরতে ঘুরতে আমার ছেলে আর মেয়েকে খিদে পেয়ে গেছে।
আসি আর খাবো না, না পাপা খেতে তো হবেই আমাদের, দুজনে খাও। হ্যাঁ,
তো এখানে অনেক দোকান আছে, খাবার দোকান।
এখানে বলে ফিফটি রুপিস।
তো ছেলেকে পপকিন পপকর্ন কিনে দিলাম, দুজনে মিলে খাচ্ছে।
পাপা চা খাও।
আর এখানে হাজব্যান্ড বলছে চা খাবে, চা নিল, আর আমি নিলাম ঝালমুড়ি।
হ্যাঁ পাপা, এটা কি
খাওয়া দাওয়া করে আবার দেখতে চলে এসেছি পশু পাখি।
পাখি?
ঘুরতে ঘুরতে ছেলের পা ব্যথা হয়ে গেছে, বলছে বাবা আমাকে একটু কোলে নাও। তো ওর বাবাও একটু ঘাড়ে নিয়ে নিয়েছে, বলছে অনেকটা রাস্তা হেঁটেছে, তো একটু ঘাড়ি নিয়ে নিয়ে, তো ঘাড়ি করে নিয়ে ওকে দেখাচ্ছে।
এই যে আরেকজন ঘাড়ের মধ্যে উঠে গেছে।
সত্যি অনেকটা রাস্তা আমারও পা ব্যথা হয়ে গেছে চারপাশে ঘুরতে ঘুরতে।
চলো,
কাছে থেকে পশু পাখি দেখার মজাটাই আলাদা।
গজরাজ আছে যে, গজরাজ হাতি, লেফ্যাট
তো কাছে পেয়ে গেছি এই যে হাতি। হাতি দেখে তো দুটো বাচ্চার খুবই আনন্দ, এত কাছে থেকে কোনোদিনও হাতি দেখেনি।
স্নান করবে। এই যে একজন বসবে, কাদার মধ্যে গিয়ে বসবে ও। আহা, কাদা দিচ্ছে গায়ের মধ্যে।
করে ডাকে না ওরা।
হ্যাঁ।
শুনতে পাইছি কিন্তু
একদম কাছে চলে আসছে রে জিরাফটা। এই যে একদম কাছে, যে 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 যে।
অর্ধেকটা ঘোরার পরে একটু রেস্ট করতে বসেছি। এখানে খুব সুন্দর হাওয়া হচ্ছিল, তো বসার ব্যবস্থা আছে, তো সেখানে চেয়ারে বসে একটু হাওয়া খাচ্ছিলাম। আমরা অনেকক্ষণ ধরে ভালুক খুঁজছিলাম, কিন্তু এত বড় এরিয়া ভালুক কোথায় ছিল খুঁজে পাচ্ছিলাম না।
ও না বোধহয় এটা করে দেখো যে এত বড় বড় পেঁচা ছুটছে চলে আসছে আমাদের কাছে চলে আসছে।
ঘুরে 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 তারপরে দেখতে পেলাম গন্ডারকে। গন্ডারটা জলের মধ্যে ছিল।
এই যে দেখো আমাদের কাছে আয় আয়,
আমরা প্রথমে ভেবেছিলাম এটা জলহস্তী, এটা জলহস্তী না, এটা গন্ডার।
সেও আমাদের কাছে চলে আসে। ও লোক দেখে আসে, ও এখানে ছিল লোক। এই দেখো আমাদের কাছে চলে আসে। হ্যাঁ
কত বড় বড়
এই যে চলে আসছে আমাদের কাছে। তো এই যে পাপা পাপা, এই যে যে ডালার আছে, চলো উঠো।
এই এখানে
হ্যাঁ কয়েনটা দেখা দাও, উঠো আগে, বল দাঁড়াতে লাগে, দাঁড়াতে লাগে, আগে দাঁড়াতে লাগে, আগে দাঁড়াও, ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও। হ্যাঁ দাও কয়েনটা দাও, চুপ করে দাঁড়াও। ওই চলে আসছে বোধহয়, চলে আসছে। ওই যে কাগজটা নাও, কাগজটা নাও। হ্যাঁ চলো এবারে বের হয়ে যাও,
ষোলো কেজি সিক্স চলো ভিডিও
চলো। সিক্সটি সিক্সটিন, আগের দাঁড়া, ভালো করে দাঁড়া। হ্যাঁ দাও, কত কত আছে?
কত আছে?
কোথায়? এই যে পঁচিশ। দেখি।
পঁচিশ।
পঁচিশ।
ওয়েট মাপা দেখে দুটো বাচ্চাই বলছে যে ওয়েট মাপবে, তো খুচরো পয়সা দুটো দিয়ে দিয়েছে। তো ওয়েট মাপলো, ছেলে আঠেরো কিলো আর মেয়ে হয়েছে পঁচিশ কিলো। তারপরে আমরা চলে এসে হরিণ দেখতে। এখন বাজে পৌনে পাঁচটা, তো এখন পাঁচটা থেকে বন্ধ হয়ে যাবে। তো সবশেষে আমরা খোঁজ পেলাম ভালুকে, তো দৌড়ে দৌড়ে গিয়ে ভালুকটাকে দেখে এলাম।
লোকে দেখা পেলাম,
সময় শেষ বলে ভালুকটাকে খাঁচার মধ্যে ঢুকিয়ে দিল। যেতে যেতে আর দেখতে পেলাম না, খালি একটু পিছনটা দেখতে পেয়েছি।
যা গেট খুলে গেল,
এই ছিল আজকে চিড়িয়াখানা ভ্রমণের একটু ভিডিও।
মাথাটা ঢুকাই এর উপরে বসে ঘুরতে পারবা।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আবার আমি ঘুরতে যাব নেক্সট দিন, সেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসবো কোথায় যাচ্ছি।
জেড ফর
অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে পাশে থাকবে, নতুন ভিডিও নিয়ে আসবো তাড়াতাড়ি।
এই জেব্রা,
তো এখানে রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এই চলে যাচ্ছে ভিতরে, ওদের টাইম শেষ, ওরাও জানে।
Tata, bye bye.
ঘোরা শেষ, এবারে বাড়ি থেকে রওনা দিব। বাড়ি থেকে এক্সিট।